আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা মহাব্বত করতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে আগে তোমাকে মহাব্বত করতে হবে। ও মুসলমান ভাইরা রে আমার, একটু আওয়াজ দিয়া বলেন, কাকে মহাব্বত করতে হবে? আমার আপনার নবীকে মহাব্বত করতে হবে। আর এই নবীকে মহাব্বত করলে পারে, ভালোবাসলে আল্লাহকেই ভালোবাসা হবে। আর আল্লাহকে যেই ব্যক্তি ভালোবাসতে পারবে রে নবীর উম্মতের দল, হাসরের ময়দানে তার জন্য জান্নাত কিন্তু কেউ ঠেকাইতে পারবে না। এর জন্যই মুসলমান ভাইরা রে আমার, ও নবীর উম্মতের দল, এই যে কোরআনুল কারীম খানা দেখতেছেন, এই কোরআনুল কারীম কিন্তু এই মাদ্রাসায় কিন্তু পড়ানো হয়। আজকে কোরআনের মাহফিল করতেছে মুসলমান ভাইরা রে আমার, এই যে আজকে যেই নবীজিকে আমি আমি আপনি যেই নবীজির মাদ্রাসার মাহফিলে বসছি, এই নবীজির মাদ্রাসা আজকে দেখেন ছাত্ররা কত সুন্দরভাবে ওই জায়গায় পড়াশোনা করবেন। এই ছাত্ররা আবার বড় আলেম হবেন, বড় হাফেজ হয়ে যাবেন, বড় মুফতি মুহাদ্দিস হয়ে যাবেন। ও মুসলমান ভাইরা রে আমার, ও নবীর উম্মতের দল, গান লাগাও। এই হাফেজ আলেমরা এক সময় অনেক সুন্দরভাবে কোরআনুল কারীমের আয়াত দিয়া দিয়া মানুষের কাছে তাফসীর করবে। এই কোরআনুল কারীম দিয়া ইসলামের ক্ষেত্রে, ইসলামের দিকে এই আলেম ওলামারা, এই হাফেজ তলবে ইলমরা আবার কি করবে? এই হাফেজ তলবে ইলমরা এক সময় যখন টাইটেল পাস হয়ে যাবেন, এই মানুষগুলো যেগুলো ইসলামের দিকে ধাবিত নাই, এদেরকে আবার সুন্দর করে এদিকে আবার ইসলামের দিকে টান নেবেন। ও মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু এই কথা বলে শেষ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা মহাব্বত করতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি তোমরা ভালোবাসতে চাও, তাহলে আমার নবীকে আগে তোমাকে মহাব্বত করতে হবে। ও মুসলমান ভাইরা রে আমার, একটু আওয়াজ দিয়া বলেন, কাকে মহাব্বত করতে হবে? আমার আপনার নবীকে মহাব্বত করতে হবে। আর এই নবীকে মহাব্বত করলে পারে, ভালোবাসলে আল্লাহকেই ভালোবাসা হবে। আর আল্লাহকে যেই ব্যক্তি ভালোবাসতে পারবে রে নবীর উম্মতের দল, হাসরের ময়দানে তার জন্য জান্নাত কিন্তু কেউ ঠেকাইতে পারবে না। এর জন্যই মুসলমান ভাইরা রে আমার, ও নবীর উম্মতের দল, এই যে কোরআনুল কারীম খানা দেখতেছেন, এই কোরআনুল কারীম কিন্তু এই মাদ্রাসায় কিন্তু পড়ানো হয়। এই কোরআনুল কারীম কিন্তু এই মাদ্রাসায় কিন্তু পড়ানো হয়। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে মাদ্রাসা করতেছেন, ও মুসলমান বাবাজিরা আমার, আজকে মসজিদ করতেছেন, ও মুসলমান ভাইরা রে আমার, আজকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা আমি আপনি হয়ে গেছে। কিন্তু এই কোরআনুল কারীমের মধ্যে থেকে এই কোরআনুল কারীমকে যদি কেউ অবমাননা করে, কথা বলেন, যার মধ্যে এক জাররা পরিমাণ ঈমান থাকবে সেই ব্যক্তি কি কখনো কি মেনে নিতে পারবে? কথা বলেন, এই কোরআনকে যদি অপমান করে সেই ব্যক্তি কি কখনো মেনে নিতে পারবে? ও মুসলমান ভাইরা রে আমার, কখনো কিন্তু মেনে নিতে পারবে না। সেই কোরআনুল কারীম কিন্তু এই মাদ্রাসায় পড়ানো হয়। আল্লাহ রাব্বুল আলামিন আবার ভিন্ন আয়াতের মধ্যে ডাক দিয়ে বললেন, হে পৃথিবীর মানুষেরা, আমি রবকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা কি করো? আমার নবীজিকে মহব্বত করো। ওই নবীজি, ও মুসলমান ভাইরা রে আমার, নবীর উম্মতের দল উম্মতি মুহাম্মাদি, কান লাগাও, কান লাগাও। আজকে মাদ্রাসার জালসা দিতেছ, এই মাদ্রাসায় শুধু জালসাই আমার আপনার দিল হবে না, এই জালসা দিয়ে শুধু খেলতে হওয়া যাবে না। এই মাদ্রাসায় কিন্তু আমাকে আপনাকে কিন্তু আমার আপনার ছেলে মেয়েকে দিতে হবে। আমার আপনার সন্তানকে যদি আমি আপনি যদি এই মাদ্রাসার মধ্যে আমি আপনি যদি দেই, তাহলে আমার আপনার সন্তানরা কিন্তু কখনো কিন্তু স্বৈরাচারীদের মতন হবে না। আমরা আমি আপনি যদি এই মাদ্রাসায় যদি আমার আপনার ছেলে মেয়েদেরকে যদি পড়াই, তাহলে কিন্তু তারা বড় মুহাদ্দিস হয়ে যাবে। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে দেখো যখন যারা যার নামাজের জন্য মসজিদের ইমাম সাহেব করে প্রয়োজন হয়, ও মুসলমান ভাইরা রে আমার, তুমি কি ইচ্ছা করলে কি একটা ছেলেকে আলেম বানাইতে পারো না? তুমি কি ইচ্ছা করলে কি একটা সন্তানকে হাফেজ বানাইতে পারো না? ও মুসলমান ভাইরা রে আমার, আজকে আমরা এই দিকে নাই। ও মুসলমান ভাইরা রে আমার, আমরা কিন্তু মাদ্রাসার দিকে নাই, আজকে আমরা কিন্তু অন্য সাইডে আছি। আমার ছেলে উকিল হবে, আমার ছেলে ব্যারিস্টার হবে, আমার ছেলে জজ হবে। ও মুসলমান ভাইরা রে আমার, নবীজির উম্মতের দল উম্মতেরা কান লাগাও, হাসরের ময়দানে কিন্তু এদের দিয়া কিন্তু জান্নাতে যাইতে পারবা না, এদের দিয়া কিন্তু জাহান্নাম ছাড়া কোনো গতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কত সুন্দর করে জানায়া দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবীর উম্মতের দল কান লাগাও, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও মুসলমান ভাইরা রে আমার, আমার আপনার নবী হলো মহব্বতের নবী, আমার আপনার নবী হলো রহমতের নবী, আমার আপনার নবী হলো দো জাহানের রহমতের নবী। ও মুসলমান ভাইরা রে আমার, আজকে দেখো, আজকে কোরআনের মাহফিল হয়, কত মানুষ ওই জায়গা দিয়া ঘোরাফেরা করে, এদের মতন কিন্তু আফসোসের মতন এদের এরা কিন্তু হাসরের ময়দানে আফসোস করবে। ওই যে বলবে নূরপুর পাঁচপুকুরের কাছে মাদ্রাসার জালসা হইতেছিল, আমরা তো একই সমাজে থাকতাম, একই সমাজে ছিলাম, একই সাথে তো চলাফেরা করেছিলাম, অথচ কিন্তু আজকে তুমি জান্নাতে চলিয়া যাও, আর আমি কেন জাহান্নামের বাসিন্দা হয়ে গেলাম? আমি কিসের জন্য জাহান্নামের দিকে চলে যাইতেছি? তখন তারা বলবে, ভাই রে ভাই, ওই যে ওই জায়গাইতে, ওই জায়গায় নূরপুর পাঁচপুকুরের ওখানে একটা মাদ্রাসার জালসা হইতেছিল, কোরআনের মাহফিল হইতেছিল। ওই কোরআনুল মাহফিলে তোমরা বসতে পারো নাই, কারণ হুজুরেরা ওলামায়ে কেরামরা বয়ান করছে, ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেই জায়গাতে কোরআন হাদিসের কথা বলা হয়, ওই জায়গাটা কোনো সাধারণ জায়গা থাকে না, ওই জায়গাতে জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। প্রথম নাম্বার শর্ত হইল, ওই কোরআনের মাহফিল থেকে তোমরা সুন্দরভাবে আগে কান দিয়া শুনবে, সুন্দরভাবে শুনবে। প্রথম নাম্বার শর্ত হইল শুনবা। দ্বিতীয় নাম্বার শর্ত হইলা কোন সময় কোন কথা বলে, এই কথাটা কিন্তু আমল করতে হবে। ওই যে ওই জায়গাতে মাদ্রাসার মাহফিল হইছে, ওই জায়গা থেকে আমরা সুন্দর করিয়া ওই জায়গায় সুন্দরভাবে ওয়াজ নসিহত শোনার পরে একটা আমল করেছিলাম, ওই আমলটা কিন্তু আমরা ধরে রাখছি। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের বাসিন্দা বানায়া দিয়েছে। ও মুসলমান ভাইরা রে আমার, একটু চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।